বাচ্চা হয়নি, পেটে আশা করা যায় আছে, 3 মাস পার হয়ে গেছে পেট দিয়ে।
এখন একটাও না? তাই এটা গ্রাম থেকে নেওয়া?
গ্রাম।
দুধ দোয়া হয়েছে।
গাভী বিক্রি করে দিচ্ছেন কেন?
বাচ্চা বড় হয়ে গেছে, টাকার দরকার।
আপনার এই বকনা এরা কি হিটে আসা শুরু হয়েছে?
115, 125।
সেটার জানেন?
বাচ্চাটার 15 দিন বয়স।
15 দিন বয়স মাত্র। এই
মাস দুই পারলি হিট চলে আসবে।
আচ্ছা, পাওয়া যাবে?
গাব আছে অলরেডি 4 মাস বলছে।
তাই হয় জানো?
জি।
দুধ 3-4 কেজি করে দেয়, এখন 2 কেজি দেবে, হ্যাঁ দেবে।
দেয়? এখন 2 কেজি দেবে।
এখন কৃষি যাবে তো জানি, কসাইরাও দাম বলছে, ব্যাপারেও দাম, খেতেরও দাম।
হ্যাঁ বলছে।
কত পর্যন্ত বলছে?
এই 70, 75, 80 পর্যন্ত বলছে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি পশুহাটে। আজকে 17 তারিখ জুলাই মাস 2025 রোজ বৃহস্পতিবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে, সপ্তাহে একদিন। আমরা এখন যেখানে আছি এখানে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় হতে দেখতেছি। আমরা গাভী গরু সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব, সাথে থাকুন, পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। তো গাভী গরু কেমন আমদানি করেছে ব্যাপারীরা, কেমন দাম চাচ্ছে সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমি আছি, আপনাদেরকেও পাবো আশা করতেছি। চলুন শুরু করি। চাচা ভালো আছো?
হ্যাঁ ভালো।
গাভী কয় দাঁত?
দাঁতে সারা।
সারা। বাচ্চা নেই এর সাথে?
না, বাচ্চা নেই।
বাচ্চা কি হবে না মাংসে চলে যাবে?
হ্যাঁ হবে এখনো। এখন কৃষি যাবে তো জানি, কসাইরাও দাম বলছে, ব্যাপারেও দাম, খেতেরও দাম বলছে।
খেতেরও দাম বলছে, কসাইরাও দাম বলছে।
হ্যাঁ
কত পর্যন্ত দাম পেয়েছো এটার আজকে বাজারে?
85 বলছে।
85। তুমি কত টাকা দাম চাচ্ছ?
আমি দাম চাচ্ছি 105,
105, 85 পর্যন্ত দাম পেয়েছো, ভালো কথা। কত হইলে বিক্রি করবা?
90, 95।
90, 95। একটাই কি নিয়ে এসছো গাভী আজকে?
আরও আছে ওইদিকে।
আচ্ছা আরো আছে। ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসছেন গাভী?
দুইটা, একটা ওই আলি আছে, ওই দাম চলছে।
দুইটা। কই?
আর এইটা, হ্যাঁ এটা দাম 62 আছে বাবা।
আচ্ছা, আর এটা এখানে। এটার দাম কত চাচ্ছেন? এটা কি বাচ্চা হবে না কষায় দিয়ে দিতে হবে?
না বাচ্চা হবে।
বাচ্চা হবে।
হ্যাঁ গাব 1 মাসের মতো আছে।
এখন কি গাভ আছে? শিওর আপনি? না আন্দাজে বলতেছেন?
হ্যাঁ না না Sure sure Sure.
sure. কত দাম চাচ্ছেন?
62
62,000 টাকা মাত্র।
62,
কত হইলে বিক্রি করবেন আপনি?
ওই 55 54।
55, 54। দাম পেয়েছেন
ওপরে দাম পাইনি 50-এর, 50 পর্যন্ত পেয়েছে।
কত? কত? 50 পর্যন্ত পেয়েছেন। আমরা এখানে কিন্তু একটা ফ্রিজিয়ান গাভী দেখতে পাচ্ছি, তাই তো চাচা?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির গাভি, বাড়ির গাভি।
তোমার বাড়ির গাভী? হ্যাঁ, বাড়িতে গরু আছে?
হ্যাঁ গরু আছে বাড়িতে, গরু 6-7টা আছে গরু।
কতগুলো আছে? এটা বিক্রি করে দিচ্ছ কেন?
এটা বিক্রি করে দিচ্ছে, একটু পয়সার জ্বালা, টাকা পয়সা লাগবে তাই গরু খাবার লাগবে।
টাকা পয়সা লাগবে তাই। আচ্ছা গরুটা দেখাও। দুধ দেয়?
দুধ দেয় না, এটা হচ্ছে বকন, বকন এটা, এটা গায়ের বাছুর হয় নাই, বাছুর এখনো না, বাছুর পেটে নাই।
বকন। ও আচ্ছা, এখনো বাছুর হয়নি। বাছুর কি পেটে আছে? দাগ আসে, হিট আসে?
হিট আসে, হিট দেখি দেয়াইছি, দাঁড়ায়নি, দাঁড়ায়নি।
হিট দেখিয়েছেন কখনো? দিয়েছেন, দাঁড়ায়নি। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
120 যাচ্ছি, 1,20,000 যাচ্ছে।
1,20,000 চাচ্ছেন। কত হইলে বিক্রি করবেন এটা?
এটা ওই বিক্রি করবো এক 15 এক 15-16।
এক 15-16 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, এক 15-16 হলে বিক্রি।
দাম পাচ্ছেন কত পর্যন্ত দাম পেলেন আজকে বাজারে?
ও 13-14 পর্যন্ত বলছে আর কি।
13-14 পর্যন্ত বলেছে, 1,20,000 চাওয়ার পরে তো ভালো, তো ভালো দাম উঠেছে, দিয়ে দেন না।
করার পরে।
আমাকে দেখে কিছু কথা গোপন করছেন, যেটা হয়েছে সেটাই বলছেন।
না, আপনাকে দেখে নাই। না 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 না, সেটাই হচ্ছে।
ঠিক আছে, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো আছি।
কত যাচ্ছেন আপনার এই সাইওয়াল গাভী?
দাম যাচ্ছে 25 100।
1,25,000।
জি।
কত বিক্রি করবেন?
হ্যাঁ, 100 হলে বিক্রি করে দেবো।
কত হইলে বিক্রি করবেন? 100 হইলে বিক্রি করবেন। দাম বলতেছে ব্যাপারীরা, কত পর্যন্ত বলছে?
হ্যাঁ বলছে, এই 70 75 80 পর্যন্ত বলছে।
70, 75, 80 পর্যন্ত পেয়েছেন। 1,20,000 দাম চাচ্ছেন, আর 100 হইলে বিক্রি করবেন।
হুম, হ্যাঁ
এই যে 80 পর্যন্ত উঠছে,
হ্যাঁ
তাহলে 100 বলতেছেন বিক্রি করবেন, 20,000 টাকা তফাৎ।
হ্যাঁ, চেষ্টা করে দেখি,
মনে কি হচ্ছে 100 বিক্রি হবে? চেষ্টা করে যদি না হয় তখন কত টাকা হইলে বেচে দেবেন?
দেখা যাবে লাস্ট ফিনিশিং যা হয় হবে একটা কিছু।
80-85ও দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেরকম হলে তাই দিয়ে দেবো।
হ্যাঁ, সেরকম হইলে সেটাও কিন্তু দিয়ে দেবে। গাভী কয়টা আছে ভাইয়া আজকে আপনাদের?
একটাই।
এটার কি বাচ্চা হবে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হবে।
হ্যাঁ, এখন কি পেটে বাচ্চা আছে?
হ্যাঁ, না নেই।
কয় দাঁত এটা?
হ্যাঁ, দাঁত ছাড়া।
এটা কয় দাঁত? সারা। ব্যাপারে কি অবস্থা?
ভাই ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
গ্রাম থেকে নিয়ে এসছো?
হ্যাঁ ম্যা ভাই, এ নিলাম তো তিনটি,
কয়টা নিয়ে এসেছো? তিনটা নিয়ে এসছো। আছে কয়টার?
দুইটা
একটা বিক্রি করেছো, আর একটা কই তোমার গাভী?
আর একটা ধরে আছে আমার আকালে, ও কোলে।
গাই বাছুর নিয়ে আসোনি একসাথে?
হ্যাঁ গায়ে বাছুর ধরি আছে, একটা বাছুর কেটে বেঁচে দিয়েছে, আর গায়েটা কোল ধরে আছে।
ও, বাছুর আলাদা বিক্রি করে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এই বাজারে আসলে গরুর প্রস্তাবে কিন্তু পাহা ভিজে যায়, হ্যাঁ, পানি খাওয়ায় বেশি না।
পানি খাওয়াই বেশি ভাই, এই বাজারের লোকে পানি খাওয়াই বেশি।
তো যাই হোক, তোমার এই গরুটার দাম কত চাচ্ছ?
দাম চাচ্ছে ভাই 90,000।
এটা কি জাতের?
পাকিস্তান এই জার্সি।
ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা ফ্রিজিয়ান, 90,000 টাকা দাম চাচ্ছ।
হ্যাঁ ভাই, দুধ 3-4 কেজি করে দেয়, এখনো 2 কেজি দেবে, বাছুর নেই 2 কেজি।
দুধ হয় জানো? দেয় এখন 2 কেজি দেবে।
হ্যাঁ দেবে,
এটা কি বাচ্চা দিতে পারবে এটা?
হ্যাঁ বাচ্চা দিতে পারবে।
হ্যাঁ, না কষাই দিয়ে দিতে হবে?
এরা নিয়ে গিয়ে বাড়ি ডাক দেখালি বাচ্চা হবে, আবার নাকি জোত করি বেশি দিতে পারে, নাকি জবাই করে দিতে পারে, কোনো ব্যাপার নেই।
হবে। আচ্ছা আচ্ছা, এটা কষাইও ব্যবহার করা যাবে, আবার বাচ্চাও নেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
90,000 টাকা দাম চাচ্ছ, কত পর্যন্ত দাম পেয়েছো ভাইয়া ব্যাপারী থেকে?
82, 83।
82-83 পেয়েছো। তুমি কত হইলে বিক্রি করবা?
হ্যাঁ আমি 86 হলে বেশি দেবো।
আচ্ছা, এরকম গাভী বাছুর সহ তোমার কাছে কি পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে।
তোমার ফোন নাম্বারটা বলো।
09407777950।
তোমার নাম কি?
ইয়াসিন গনি।
দর্শক, আমরা কিন্তু এই গাভীর বাজারে এসে আজকে অনেক গাভী আমদানি দেখতে পাচ্ছি। গাভী সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আমরা এখানে কিন্তু একটা খুব সুন্দর ফ্রিজিয়ান লম্বা চড়া একটা গাভী না বকন, এটা গাভী আমদানি করেছেন গ্রাম থেকে?
গাভী গাভী গ্রাম থেকে।
আচ্ছা, এর বাচ্চা ছিল না?
বাচ্চা ছিল বড় বড়,
বড়। আচ্ছা, শুধু গাভী কিনে নিয়ে এসেছেন।
শুধু গাভী।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এখন?
135।
1,35,000 টাকা দামই চাচ্ছেন। কতটুকু দুধ দেয় জানা আছে?
সঠিক জানা নেই, সম্ভবত 2.5 কেজি 3 কেজি হয়
হবে? আচ্ছা আচ্ছা
এখন, কিন্তু এর আগে বাছুর হওয়ার সময় বেশি ছিল।
আচ্ছা আচ্ছা। তা আপনি দাম কত টাকা পর্যন্ত পেয়েছেন ভাই আজকে ব্যাপারী থেকে?
112।
112।
1,12,000 পর্যন্ত দাম পেয়েছেন। কত টাকা হইলে আপনাদের বিক্রি করার ইচ্ছা আছে? কাছাকাছি বলে দেন।
15 হলে বিক্রি করব।
15 হইলে বিক্রি করে দিবেন।
15।
আপনার ফোন নাম্বারটা বলেন।
0
929 24 43 24 78।
আপনারা দুইজন একসাথে?
জি জি জি।
আচ্ছা আচ্ছা। তাহলে এটা কি এখন হিট আসবে, বাচ্চা পাওয়া যাবে?
হেড অবশ্যই গাব আছে অলরেডি 4 মাস বলছে।
তাই ঘর থেকে তখন সে বলেছে 4 মাসের গাব আছে।
জি, মনে হয় 4 মাস। জি, তারপর বলেছে।
আচ্ছা, নাম কি ভাই আপনার?
আমার নাম সুলাইমান।
সোলাইমান ভাইয়ের গরু আমি এতক্ষণ দেখলাম। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ নাজমুল ইসলাম।
নাজমুল ভাই, ঠিক আছে। এখানে আমরা টানাটানি দেখতে পাচ্ছি ক্রেতা বিক্রেতাদের মাঝে। ভালো আছেন ভাই?
ভালো ভালো।
এসছেন কোথা থেকে?
ও গরু কিনতে এসেছে।
মেহেরপুর।
মেহেরপুর। এটা কি বকন?
বকন।
হ্যাঁ, পছন্দ হয়েছে? কত টাকা দাম বলেছেন আপনি?
পছন্দ হয়েছে।
আমি 85 চাইছি, নেবো 85। হ্যাঁ,
85,000 টাকা দাম চেয়েছেন। আপনি কত দাম বলেছেন ভাই?
আমি 70 বলছি ভাই।
70। দিচ্ছেন না?
না না,
দিচ্ছে না। কত টাকা হলে দিতে পারবেন আপনি?
82 হলে।
82,000 টাকা হলে দিতে পারবেন। 90 চাওয়া দাম, তাই তো?
হ্যাঁ
আর আপনি 70 বলেছেন, আপনি আর বাড়বেন না?
দেখা যাক বাজারের পরিস্থিতি দেখি।
আচ্ছা, একটু টানাটানি আমি দেখলাম আপনাদের মাঝে হচ্ছে, এই যে 90 আর 70-এর মাঝে, তাই তো? আপনি কত বললেন?
হ্যাঁ,
85 হলে বিক্রি করবেন।
85।
আচ্ছা আচ্ছা। বয়স কতদিন আপনাদের জানা আছে এটার? এখনো কি হিটে এসেছে?
ওই এক বছর হবে, এক বছর হবে। হিটে হিটে আসার সময় হয়েছে।
হিটে সময় হয়ে গিয়েছে, হয়তো নিজে কিছুদিন পারলে হিট চলে আসবে না?
হ্যাঁ, সবাই হয়েছে। অল্প দিন মনে হয় মাস দুই পারলেই হিট চলে যাবে, 2 মাস।
আচ্ছা, কয়টা নিয়ে এসেছেন আপনি?
আমি 4টে নিয়েছি, 2টা হয়েছে।
বিক্রি হয়েছে কয়টা? আরেকটা কই আপনার?
আর একটা ও খোলা আছে ওইদিকে।
ওই পাশে আছে, আরেকজন ধরে আছে। দর্শক আমরা গাভী সহ একটা বাচ্চা দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
কি বাড়ির গরু না গ্রাম থেকে কিনে নিয়ে এসেছেন?
গ্রাম থেকে কিনা।
ব্যাপারী আপনি।
জি।
কত চাচ্ছেন ভাই এই গাভী বাচ্চা?
গাভী বাচ্চা 115 চাচ্ছে।
115 চাচ্ছেন। গাভীটা মোটামুটি লাল রঙের, সাইওয়াল, একটু ক্রসের ভাব আছে।
জি।
আর এই বাচ্চাটা তো অনেক ছোট, কতদিন বয়স এটার জানেন?
বাচ্চাটার 15 দিন বয়স।
15 দিন বয়স মাত্র। এই যে এইভাবে হাটে নিয়ে এসেছেন, এ তো নিউমোনিয়া হয়ে যাবে। হ্যাঁ, ঠান্ডা লেগে কাদার মধ্যে কিচ্ছু হবে না।
কিছুই হবে না ভাই। না।
আচ্ছা, কত পর্যন্ত দাম পেয়েছেন ভাই এই গাভী আর বাচ্চা?
গাভী আর বাচ্চা 81,000 পর্যন্ত পাইছি।
আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
আমি 95 হলে বেশি দেবো।
95 হলে বিক্রি করতে পারবেন। দর্শক আমরা মোটামুটি একটা আইডিয়া নিচ্ছি এই গাভী বা বকনার বাজার থেকে, আপনারা সাথে থাকবেন। দর্শক আমরা একসাথে দুইটা বকনা গরু দেখতে পাচ্ছি ফ্রিজিয়ানের। ভালো আছেন ভাই?
ভালো।
কত করে চাচ্ছেন আপনার এই বকনা?
115, 125।
এরা কি হিটে আসা শুরু হয়েছে?
হ্যাঁ, না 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 না, কষাই কষাই।
হিটে আসা শুরু হয়েছে? এগুলো কষায়ে বাচ্চা হবে না এদের?
22টা দিদি দেখাবো, ডাক দেখান নেই।
দাগ দেখানো নেই আপনার, দেখানো নেই।
না না, আমার দেখাই নেই। না।
এগুলো তো আপনার গ্রাম থেকে নেওয়া না?
হ্যাঁ হ্যাঁ,
কত করে দাম চাচ্ছেন বললেন?
125, 115।
125 এটা, আর 115 ওইটা।
এইটা 115, এটা 125।
ওইটা 125, এটা 115।
এই 115টা কত পর্যন্ত দাম পেয়েছেন?
100
100। এটা কত হলে বিক্রি করবেন আপনি?
10 হলে বেশি।
10। এই 15,000 চেয়ে 10-এ বেচবেন? হ্যাঁ, মাত্র 5,000 টাকা ডিসকাউন্ট করবেন? হ্যাঁ, না আমার দেখি উল্টো পাল্টা কিছু সব বলতেছে।
না না, দাম বলছে তো, ও দাম বলছে 5-6 দাম বলছে ওর ওপরে।
কত পর্যন্ত দাম উঠেছে আল্লাহ জানে। আর এই 25টার দাম কত উঠেছে?
25-এর দাম এখনো হয়নি, ওরা 10 পর্যন্ত উঠেছে।
এই বলছেন হয়নি, আবার বলছেন 10 পর্যন্ত উঠেছে।
ওরা 10 পর্যন্ত দাম বলছে, আমি 25 20 ধরি আছে ওরা।
20 ধরে আছেন, 25 থেকে 20-তে বিক্রি করবেন।
হ্যাঁ
হ্যাঁ, ভালো কনফিডেন্স তো আপনার, বেচেন।
হ্যাঁ।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কয়টা নিয়ে এসেছেন গাভী আজকে?
এই একটা গাভী নিয়ে আসছে,
একটাই নিয়ে এসেছেন। এর বাচ্চা নেই?
আছে বাচ্চা বাসায় রয়েছে,
এটা কি আপনার বাড়ির গরু?
বাড়ির ঘর।
বাড়ির গরু। কতটুকু করে দুধ দেয়?
এই 7-8 কেজি দুধ দোয়া হয়েছে।
তো গাভী বিক্রি করে দিচ্ছেন কেন?
বাচ্চা বড় হয়ে গেছে, টাকার দরকার।
টাকার দরকার, বাচ্চা বড় হয়ে গিয়েছে, আবার গাভী কিনবেন, তাই তো?
জি জি,
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
এটা 120 দাম চাচ্ছি,
1,20,000 টাকা দাম চাচ্ছেন।
1,20,000।
দাম কত পর্যন্ত পেয়েছেন এখনো ব্যাপারী থেকে?
90, 95, 90।
90-95 এমন পেয়েছেন?
জি,
আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
আমার তো নিয়ে 100-র উপরে হলেই ভালো হয়।
100-র উপরে হলে ভালো হয়। আচ্ছা আচ্ছা, মোটামুটি বাচ্চা তো নেওয়া যাবে না এটা থেকে, যেহেতু আপনি চাষি, আপনি তো জানেন বোঝেন।
জি ইনশাল্লাহ। গরুটা হিটে এসছে, গরুটা এসে আছে না, জি গত নাইটে হিটে আসছে, এখন হিটে আছে বর্তমান।
অলরেডি হিটে এসে আছে, আপনি দেখাননি, বিক্রি করে দেবেন দেখে না? বর্তমানে হিটে আছে। ও, আপনার নাম কি ভাই?
নিয়ামত হোসেন,
নিয়ামত ভাই। আপনার ফোন নাম্বারটা বলেন।
0916416512।
ঠিক আছে, ঠিক আছে ভাই। কখন গাভী?
আমার তিনটে আনছি,
তিনটাই কি গাভী?
তিনটেই গাবি।
আপনার এই হাতেরটার দাম কত?
হাতেরটার দাম চাচ্ছি 22,000।
1,22,000।
জি
এর কি বাচ্চা হয়েছে কখনো জানা আছে আপনার?
হ্যাঁ, বাচ্চা এর আগে হয়েছে,
হয়েছে। এখন কি আর হিটে আসবে? বাচ্চা নিয়ে যাবে?
হেঁটে আসবে, হেঁটে আসবে।
হ্যাঁ, কত টাকা হলে বিক্রি করবেন আপনি এটা একদম বলেন?
বাছুর একদম 13.5 13।
13.5 13। দাম পেয়েছেন কত পর্যন্ত?
দাম পাইছি 10 পাইছি, 9 পাইছি, 8 পাইছি।
1,08,000, 9, 10 পেয়েছেন।
জি জি।
এটা দুধ কতটুকু দেয় জানা আছে আপনার?
গৃহস্থ বলল 5.5 কেজি 6 কেজি করে।
দাঁত কয়টা জানেন?
দাঁত 6টা।
এইটাও, এই কালোটাও কি আপনার?
জি।
এই কালোটার দাম কত চাচ্ছেন?
কালোটার দামও একই দাম।
এইটার কি বাচ্চা হয়েছে?
হ্যাঁ, বাচ্চা হয়েছে একটা।
হ্যাঁ, একটা হয়েছে।
জি।
ওইটা দুধ কতটুকু দেয়?
ওটা হচ্ছে 3.5 কেজি 4 কেজি করে। হ্যাঁ, দাঁত 4টে।
দাঁত কয়টা জানেন? চারটা। কয় নম্বর বাচ্চা হয়েছে জানেন? এটা দুটো বাচ্চা হয়েছে।
দুই দুই না মানে দুইটাও বাচ্চা আছে।
ও, তাহলে এটা কত পর্যন্ত দাম পেয়েছেন?
ওটার দাম পাইছি 6, 7,
আপনি কত বিক্রি করবেন ওইটা?
12, 12.5।
এত দাম চাচ্ছেন কেন গাভীর? গাভীর কি অ্যাকচুয়ালি এত দাম, না আমার দেখে দাম বাড়িয়ে দিলেন?
গাভী না, আসলে দাম না না না, আমরা তো লেজ্জ মানে বেচা কিনা যেটা সেটে লেজ্জ।
হ্যাঁ, ন্যায্য দাম চাচ্ছেন তাই বলছেন।
হ্যাঁ
আর ওই 3 নম্বরটাও আপনার?
জি। ও
এই পাশে আয়।
এটার দাম কত?
ওটার দাম হচ্ছে 22,000 চাচ্ছি।
ওইটাও 22, হাতেরটাও 22, ওইটাও 22।
ও জি
হাতেরটার থেকে তো ওইটা বড়,
না, বড় হলো ওজনে এক, না ওজনে এক,
কম। তাই ওইটার কি বাচ্চা আর হবে?
বাচ্চা আর তো হবেই, বয়স আছে তো।
হবে। ওইটার কয়টা বাচ্চা হয়েছে জানেন?
ওটারও চাই, ওটারও বাচ্চা দুইটা হয়েছে,
দুটো হয়েছে। ওইটা কত টাকা হইলে বিক্রি করবেন আপনি?
ওটাও ওই 13-14।
13-14, 1 লাখ 13-14। আচ্ছা দর্শক, আমরা দেখছি এবং শুনছি শিয়ালমারি পশুহাট থেকে ব্যাপারী যারা আছে বকনা গাভী নিয়ে এসেছে, তাদের থেকে দামগুলো জানার চেষ্টা করতেছি, আপনাদের জানানোর চেষ্টা করতেছি। কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, আপনাদের কেমন লাগতেছে সেটাও জানাবেন। আপনার ফোন নাম্বারটা বলেন।
01941752065।
ঠিক আছে, মাইক্রোফোন ঠিক আছে? ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে এসেছেন?
আমি একটাই আনছি ভাই,
গাভী না বকনা? এটা এত বড় বকনা, ফ্রিজিয়ান জাতের না?
এটা বকনা। বকনা জি, ফ্রিজিয়ান জাতের।
দর্শক এটা কোয়ালিটি ভালো, যেহেতু এত বড়, এখনো বলতেছে বকনা, বাচ্চা হয়নি এখনো একটাও না?
বাচ্চা হয়নি, পেটে আশা করা যায় আছে, 3 মাস পার হয়ে গেছে পেট দিয়ে।
তাই এটা গ্রাম থেকে নেওয়া?
গ্রাম থেকে নিয়ে ওনারা বলেছে আর কি,
ওই যার বাড়ি ছিল সে বলেছে যে এটা 3 মাস পেটে গাভ আছে।
সে বলেছে, হ্যাঁ হ্যাঁ, সে বলেছে 3 মাস গা হয়নি।
আচ্ছা, আপনি কত দাম চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি 1,65,000, 2 দাঁত।
কয় দাঁত দেখে নিয়েছেন? 2 দাঁত। 1,65,000 দাম চাচ্ছেন।
জি।
কত টাকা পর্যন্ত দাম পেলেন ব্যাপারীদের থেকে আজকে?
ব্যাপারীরা ওই কেউ 20-30 এরকম বলছে।
আপনি কত হইলে বিক্রি করবেন?
আমার টার্গেট আছে 45,
45। আর দাম কত ছিলেন?
65, 40-এ কিনা, 40-এ কিনা।
65। 65 চাচ্ছে, 45 হইলে বিক্রি করবে, বলতেছে 40-এ কেনা। আচ্ছা যাই হোক ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
01935 267181।
ঠিক আছে ভাই।
ভালো হয়।
গাভী তো দেখে মনে হচ্ছে অনেক বয়স হয়ে গিয়েছে। কয় দাঁত?
হ্যাঁ, বয়স শেষ, বয়স শেষ।
বয়স শেষ। এখন কি বাচ্চা দিতে পারবে?
বাচ্চা এখন 8 মাসের বাচ্চা পেটে বলে বেশি দিস নেই,
ও, পেটে 8 মাসের বাচ্চা বলে বিক্রি করেছে। বাচ্চা কি আছে?
বাচ্চা নেই।
বাচ্চা নেই। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 55।
দুধ হয় কতটুকু জানেন?
দুধ 7-8 কেজি,
পাট দেখে তো মনে হচ্ছে অনেক দুধই হয়, তাই না ভাই? 1,55,000 দাম চাচ্ছেন। কত হইলে বিক্রি করবেন আপনি?
এই 45 হলে যাবে।
45 হইলে বিক্রি করবে বলতেছে। দাম কত পেয়েছেন ভাই এখনো পর্যন্ত?
দাম 30-40 ভেঙে আর।
30-40 এমন ভেঙে দাম পেয়েছে। ঠিক আছে।